বিসমিল্লাহির রহমানির রহিম। যারা জমি কিনবেন অথবা জমি কিনেছেন এই ধরনের চিন্তা ভাবনার মধ্যে আছেন, তো জমি কেনার আগে একটি কাজ, আগে অথবা পরে, তবে মূলত আগে করাটাই মাচ বেটার। যারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে জমি কিনবেন, কোটি কোটি টাকা ইনভেস্ট করবেন জীবনের শেষ সঞ্চয় দিয়ে, জমি দলিল বা রেজিস্ট্রেশন হওয়ার আগে আপনাদের একটা কাজ করতে হবে। আসেন একটু দেখাই। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা পিলার, এই পিলারটার যে ব্যাপারটা সেটা হলো, আপনি জমি কেনার রেজিস্ট্রেশন বা দলিল হওয়ার আগে জমিটা আগে মেপে বুঝে নেবেন। একজন সার্ভেয়ার অথবা একজন আমিন দিয়ে জমিটাকে আগে পরিমাপ করবেন। নির্দিষ্ট মাপে আপনি 10% কিনেন, 20 কিনেন, 5 কিনেন, 2 কিনেন, সেটা কোনো ব্যাপার না। আপনি একজন আমিন দ্বারা এই পরিমাপ করবেন। পরিমাপ করার পরে এই ধরনের খুঁটি বা পিলার ইউজ করবেন, চার কোনায় চারটা, চার কোনায় চারটা। যদি আপনার আরো বেশি থাকে তাহলে 6টা বা 8টা, যত বেশি দিবেন তত আপনার জন্য ভালো, তবে 4টা ম্যান্ডেটরি। একটু বড় মাপের খুঁটি একটু গেড়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে সীমানাটা নির্ধারণ বোঝা যায়। দেখেন জমি কেনার পরেই এই যে সীমানা নির্ধারণ করা হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় জমির জন্য। আমার এদিকে আসো, এদিকে দেখাও। তাই যারা এদিকে যাও, সামনে থেকে দেখাও। যারা জমি মূলত কিনবেন, কেনার পরে এই পাশ থেকে দেখাও, এদিক দেখাও, এদিক দেখাও, এদিকে এদিকে। জমি কেনার পরেই মূলত এই পিলারগুলা করার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 3টা পিলার আছে, ওই পাশে একটা এবং এই পাশে একটা। কমপক্ষে চারদিকে 4টা পিলার করার চেষ্টা করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ জমির সীমানা নির্ধারণ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সকলকে ধন্যবাদ।